সিআইডি দয়া স্যার দরজা ভাঙার চারটি স্টাইল আজকের এই ভিডিওতে দেখাবো। একটি পরিত্যক্ত বিল্ডিং আর সিআইডি টিমের সামনে লুকিয়ে থাকা একজন ভয়ঙ্কর অপরাধী। সময় কম, জায়গা অন্ধকার।
দরজাটা খুলবে কে বলতো? দয়া স্যারের নাম দিয়ে স্যার, নামে অনেক শক্তি থাকে স্যার। নামে শক্তি? এই দরজাটা তো একটা কাঠের, দয়া স্যারের নাম শুনে তো ভেঙে টুকরো হয়ে যাবে পুরো। চলুন ভাঙি স্যার।
আর ওস্তাদেরা দরজার উপরে লুকিয়ে আছে রহস্য। এবার দরজা ভাঙবেন দয়া স্যার এক নয় চার ধরনের বিভিন্ন স্টাইলে। দয়া স্যার এবং অভিজিৎ পরিস্থিতি সিরিয়াস এবং টিমকে বাঁচাতে আমাদের ঠিক 10 মিনিট আছে। অভিজিৎ এই মুহূর্তে বলে দরজাটা ভেতর থেকে লক করা আছে, মনে হচ্ছে অপরাধী এখানে ভিতরে আছে। তখন দয়ার স্যার গভীর কণ্ঠে বলে স্যার দরজা ভাঙতে হবে। তখন এসিপি হালকা হাসি দিয়ে বলে এটা তুমি ভালোই জানো, তুমি মনে যা হয় তাই করো।
দয়া
তখন দয়া স্যার দয়া বলে স্যার জি। তখন এই মুহূর্তে দরজার সামনে দাঁড়িয়ে দয়া স্যার মিশনে নিলেন। তখন ফ্রেডিত হয়ে বলে দয়া সমাধান, ভেতরে যদি ট্র্যাপ থাকে। এরকম একটা ফ্রেডি হাস্যকর কথা বলাতে সিআইডি টিমের সকল লোকরে হাসছে। তখন দয়া বলে চিন্তা কোনো না ফ্রেডি, এই দরজা আজ আর টিকবে না। অভিজিৎ বলে দয়া টার্গেট সোজা লগের জায়গা দিও। তখন দয়া বলে ঠিক আছে হসস। আপনারা জানেন দয়া কিন্তু দরজা ভাঙার লাগে এক্সপার্ট। সিআইডি টিমেরা শুধু দয়াকে রাখছে কি তার দরজা ভাঙার জন্য। তখন এসিপি প্রদ্যুম্ন বলে good job Daya, let's move. তখন এই মুহূর্তে দ্বিতীয় রুম বন্ধ, ভেতর থেকে আওয়াজ। তখন ওমান ভেতর থেকে চিৎকার, বাঁচান কেউ আছে। আর এই মুহূর্তে অভিজিৎ বলে দয়া এই দরজাটা দুর্বল কিন্তু ক্লক শক্ত। তখন দয়া বলে আমি শোল্ডার দিয়ে ট্রাই করি, সবাই সাইডে যা। তখন ফ্রেডি বলে দয়া তোমার কাঁধ তো ব্যথা পাবে না তো? তখন দয়া বলে ফ্রেডি সিআইডি অফিসাররা ব্যথা পেলে কিছু নাই। এই মুহূর্তে দয়া কাঁধ টুকটুক তিনবারের চেষ্টা দরজা ভেঙে ফেললাম। তখন এসে বলে এক্স লাইন দরজা ভিতর থেকে যাও।
যখন এই দয়া দরজা ভাঙতে শুরু করে তখন এই সোশ্যাল নেটওয়ার্কে একবার আগুন জ্বলে যায়। আরো একটা দরজা ভাঙলো বোধ হয়। দরজা ভাইরাল ভাইরাল হয়ে যাচ্ছে। এসবও শুনতে হচ্ছে আমাকে।
পরিত্যক্ত কারখানা, উঁচু দরজা। তখন এসিপি প্রতীয়মান বলে দয়া এটা মেটা স্ট্রং দরজা, এক ক্লিকে খুলবে না। তখন দয়া হাসি দিয়ে বলে স্যার আজকে ট্রাই করি না নতুন স্টাইলে। তখন ফ্রেডি বলে দয়া তুমি উঠতে চলছো নাকি? তখন দয়া বলে দেখে ফেলো ফ্রেডি। তখন দয়ার সাথে ফ্রেডি একমতে লেগে আছে। দ্রুত দৌড়ে এসে দুই পা ব্যবহার করে উড়ন্ত কিক, দরজা ভেঙে পড়ে যায়। তখন অভিজিৎ বলে ওয়া দয়া এটা তো নিনজার টেকনিক স্টাইল হয়ে গেল। তখন এসিপি বলে that's was impressive Daya. আর শেষে 4 নম্বর দরজাটা সবচেয়ে মজবুত লোহার দরজা। তখন এসিপি প্রদ্যুম্ন বলে দয়া এই দরজা ভাঙা সহজ হবে না। তখন দয়া স্যার বলে স্যার দরজা যত শক্ত ভাঙার মজা তত বেশি। তখন অভিজিৎ বলে প্রথমে শোল্ডার দিয়ে প্রেসার দাও, তারপর কিক। দয়া বলে রাইট, প্রথম শোল্ডার দরজা নড়ে, দ্বিতীয় শোল্ডার হিলজো দুর্বল। তখন দয়া বলে এবার শেষ কিক, মহাবলী কিক, দরজা মাটিতে পড়লো। ফ্রেডি বলে তখন দয়া তোমাকে দেখে মনে হচ্ছে তুমি দরজার জন্ম শত্রু। সকলে হাসি দিয়ে বলে স্যার হচ্ছে হাসি রাজা।
দয়া
তখন দরজা ভেঙে অপরাধীর দিকে দৌড়ে। তখন অভিজিৎ বলে অপরাধী পালাচ্ছে। তখন ডান দিকে দিয়ে ঘুরছে। তখন দয়া বলে আমি ধরে ফেলছি স্যার। তখন ফ্রেডি বলে দৌড়াও দয়া দৌড়াও।
চেস
মারামারিতে শেষ পর্যন্ত ধরে। তখন এসিপি প্রদ্যুম্ন বলে ওয়েল ডান থিম। তখন দয়া বলে তোমার দরজার ব্রেকিং স্টাইলগুলো আজ আমার প্রমাণ করলো। তখন CID never fails. CID team আবারও দেখিয়ে দিল সাহস, শক্তি আর বুদ্ধিমত্তা দিয়ে কোনো যে কোনো বাধা ভেঙে ফেলা যায়। আর দয়া স্যারের দরজা ধ্বংসের 4 স্টাইলের দর্শকদের মঞ্চ করে রাখবে। আমাদের যাত্রা এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দেন আর ভিডিওতে একটি লাইক দেন।